নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. চলে এলাম আবার আমার বাড়ির ছাদে আমার পায়রাদের দেখতে। এই কদিন কাজের চাপের জন্য ভিডিও দেওয়া হয়নি, তো আজকে একটু সময় পেয়েছি, তো চলে এসেছি। দেখো আবার পটারের বাচ্চা হয়েছে, তো তারা এখন খাওয়াচ্ছে, সব দেখাবো আজকে। পটারের বাচ্চাও উঠেছে, চলো ভেতরে যাওয়া যাক। তো চলে এলাম ভেতরে। চানের জন্য জল দিয়েছি, সবে জলটা দিলাম, চানের জন্য জল দিয়ে দিয়েছি। আর খাবার ফাবার তো সবই আছে। দেখো যে সিরাজের বাচ্চা দুটো তারাই নিচে, আর আমার সাটিনের যে বাচ্চা দুটো একজন ওপরে, পটারটা ওইখানে আছে। চলো সামনে দিয়ে দেখাই তোমাদের। এই দেখো, এই দেখতে পাচ্ছ একজন সাটিং, আর একজন যেটা এবারে বাচ্চা হয়েছিল সেটা একজন নিয়ে নিয়েছে। আর ওইখানে ওই যে আমার মেল পটারের বাচ্চাটা, আর নিচে এই যে সিরাজ দুটো বসে আছে গরমে, জল খাবার সবই দেওয়া আছে। গরম আবার প্রচুর পড়েছে গরম, তো আর এখন কেউ বাইরে নেই। জল দিয়ে দিয়েছি, এবার সবাইকে ছেড়ে দেবো। চলো এই ঘরটাই ঢোকা যাক। তারপর দেখতে পাচ্ছ প্রথমে আছে আমার সিরাজি দুটো, আর এখানে আছে দেশি, ওপরে কিং, এই সাইডে ব্রাউন লক্ষা, সবই আছে। চলো দেখাই। আগে সিরাজ দিয়ে শুরু করি। সিরাজের ডিমগুলো হয়ে গেছে, এখনো বাচ্চা উঠছে না কি আদৌ। দেখতে পাচ্ছ সিরাজ দুটো। অন্যারে একটু তো ডিম দেখি, থাক বেশি ডিস্টার্ব করবো না। তো দেখতেই পাচ্ছ এই যে সিরাজি দুটো, জল খাবার সব দেওয়া। সারাদিনে এখন তিনবার করে জল চেঞ্জ করা হচ্ছে গরম হয়ে যাওয়ার জন্যে।
তো চলো এবার অন্যগুলোকে দেখাই। তারপরে এখানে দেখো দেশি দুটো আছে। তো একটা দেশিরা তিনটে ডিম দিয়েছে, তিনটে। আগের বারে দুটো ডিম হয়েছিল, এবারে তিনটে। বুঝতে পারছি না যে দুটোই মাদি হয়ে গিয়েছে নাকি। যদি আর একটা ডিম দেয় তাহলে জানবো দুটোই মেয়ে হয়ে গেছে, তাহলে আবার আনতে হবে। তো দেখো, আর আজকে একটা সেলের ভিডিও আছে। সেলের ভিডিও বলতে একজোড় পাখি সেল করে দেব। ওই যে আমার যে কিং দুটো আছে, এই কিং দুটো আমি সেল করে দেব। একজোড় যে কিং আছে এই দুটো সেল করে দেব। সাইজ খুবই ভালো। সেল করছি কারণ কিং নিজের ডিম নিজে ফোটাতে পারছে না, আর আমার কাছে ফোস্টারিংয়ের সেইভাবে কোনো পাখি নেই। আর এখানে দেশিগুলো এনেছিলাম ফোস্টারিংয়ের জন্যে, তাও দেখতে পাচ্ছি এরা হয়তো দুটোই ফিমেল হবে, তো এদের দিয়েও ফোস্টারিং করতে পারছি না। আর এই মুহূর্তে এখন ফোস্টারিংয়ের পাখিও আনতে পারছি না, তো সেই জন্যে এই দুটোকে আমি সেল করে দেবো। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি আছে, কারণ এরা আমার এখানে অনেকবার ডিম দিয়েছে, বাচ্চাও এসছে দুটো ডিমেই, কিন্তু ঠিকভাবে এরা মেনটেন্স করতে পারে না বলেই ফোস্টারিংয়ে এদের দিতে হবে। তো এই কিং জোড়াটার প্রাইস রেখেছি আটত্রিশশো টাকা, কারণ আমি এই দামেই কিনে এনেছি আর এই দামেই আমি ছেড়ে দেবো। পাখি দুটো আমি এই দামেই কিনে এনেছি আর এই দামেই ছেড়ে দেবো। কেউ যদি নিতে ইচ্ছুক থাকো তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, এবং হয়তো কিছু কম বেশিও হতে পারে, তো আমার সাথে যোগাযোগ করবে। আবার ডিম হয়তো আজকালের মধ্যেই দিয়ে দেবে কিংটা, নাহলে অন্য কোনো কিছু না, আমার ফোস্টারিংয়ের প্রবলেমের জন্যে এটা আমি বিক্রি করে দেবো। আর মেল খুব অ্যাগ্রেসিভ, ডিমের কোনো অসুবিধা হবে না।
আমার কাছেই চার পাঁচবার ডিম দিয়েছে। তো চলো এবার ব্রাউন দুটোকে দেখাই। এইখানে আমি ব্রাউন দুটোকে রেখে দিয়েছি। এই একটু ঘোর না রে, ঘোর ঘোর। এই দেখো ব্রাউন দুটো এখানেই আছে। এইটুখানি জায়গার মধ্যে থাকার ফলে দু একটা লেজের পালকও ভেঙে যাচ্ছে। তো দেখা যাক এদের কি করা যায়। ঠিক আছে চলো, এদের গেট এখন খোলা থাক, এরা চানারে করুক। আর ওইদিকে পটারের তারপর দেখাচ্ছি পটারগুলো, ব্ল্যাক লক্ষা সাটিন। চলো ওই ঘরটায় যাওয়া যাক। তো চলো চলে এসেছি এই ঘরে। আর নিচে একটা একজন সাটিন আছে, এখানে সিরাজটাও দেখেছো
এদেরকে চান মান করিয়ে।
এই যে নিচে। আর এইখানে যে সাটিনটা, এ আবার দুটো ডিম কমপ্লিট করে ফেলেছে, সাটিনটাও ডিম দিয়ে দিয়েছে আবার। তো মাঝখানে ভিডিও আমি দেখালাম যে এদের যে আগে একজোড় বাচ্চা হয়েছিল তারা মারা গেছে, তো আবার ডিম দিয়ে দিয়েছে। আশা করছি এবারে আর অসুবিধা হবে না। গরমের জন্যে ওই কদিন খুব অসুবিধা হয়েছে, আর এখনও গরমটা অনেকটাই আছে, তবে আশা করছি আর অতটা প্রবলেম হবে না। তো চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে ওদেরকে দেখাচ্ছি। তো এসে গেলাম এবার ব্ল্যাক লক্ষার ঘরে। দেখো ব্ল্যাক লক্ষা দুটো, তো ব্ল্যাক লক্ষা আবার ডিম দিয়ে দিয়েছে, এরাও দুটো ডিম কমপ্লিট করে ফেলেছে আবার। আর ওই হচ্ছে সেই বাচ্চাটা, বাচ্চাটা এখন সুস্থ হয়ে গেছে, খুব ভালো। দেখো কত সুন্দর হয়ে গেছে বাচ্চাটা। আর এই ব্ল্যাক লক্ষাটা, তো বাচ্চাটা হালকা খেটে খুঁতেও শিখে গেছে, মানে খুঁটে খেতে। তো দেখো ব্ল্যাক লক্ষাটার চোখটা খালি দেখো, পাখির কোয়ালিটিটা খুবই সুন্দর, আমার পাখি বলে বলছি না, খুবই সুন্দর।
তো চলো এবার পোটারদের ঘরে যাওয়া যাক। এবার নিচে পাউটার দুটো দেখো, এই হচ্ছে পাউটার, দেখতে পাচ্ছ বাচ্চা, আবার দুটো বাচ্চা উঠেছে, আবার একজোড় বাচ্চাই উঠেছে। দেখছি যদি ভালো করে দেখাতে দেয় দেখাচ্ছি। একটা দেখা যাচ্ছে আর একটা সেই ধারে আছে। তো বেশি এখন ডিস্টার্ব করবো না এদের বাচ্চা নিয়ে আসে, কারণ কোনো অঘটন ঘটতেই পারে। আমার সাথে অনেক কিছুই অঘটন হয়। কারণটা তোমাদের বলে দিচ্ছি। আগের বারে যে একজোড় বাচ্চা হয়েছিল, অনেক দিন ধরেই অসুস্থ হয়ে ভুগছিল, অনেক দিন ধরে। তো আস্তে আস্তে সে কাল মারা গিয়েছে, একটা সিঙ্গেল বাচ্চা। আর একটা এখন মোটামুটি সুস্থ আছে, দেখা যাক কি হয়। অনেক দিন ধরেই অসুস্থ ছিল, গরমের জন্যে তো আমার ছাদের উপরে খোপ, তো সেইভাবে সারভাইভ করতে পারেনি। যাই হোক, এবারে প্রার্থনা করবো যেন এই দুটি বাচ্চা ঠিকঠাক বড় হয়ে যায়, কারণ শখের জিনিস তো, কিছু হলে খুব কষ্ট হয়। যদিও এখন অবধি দুটো বাচ্চাই ভালো আছে, ঠিকঠাক ফিডিং করাচ্ছে, খাওয়াচ্ছে। তো ঠিক আছে, চলো আর একটু বাইরেটার দিকে দেখিয়ে দিই, চান করছে তারা, দিয়ে বন্ধ করে দেবো ভিডিওটি। আর নিচে আছে সাটিনটা তো আছেই, আর এখানে এ ও ডিম নিয়ে বসে আছে। তো চলো একটু বাইরের দিকে ভিডিওটা করে নিই। সিরাজের বাচ্চা দুটো চলে এসেছিলো চানের জন্য, আমরা আবার ঢুকতেই তারা পালিয়ে গেল।
ওইদিকে কিং ফিং সব ছেড়ে দিয়েছি। আচ্ছা, কিংটার আর একবার ভালো করে সাইজটা দেখাই। দেখুন মেলটার সাইজ খুব সুন্দর, ফিমেলটা মেলটার দিয়ে একটু ছোট, কিন্তু ফিমেল অনুযায়ী সাইজ ঠিক আছে, খারাপ বলবো না। দেখুন যদি কারো প্রয়োজন হয় কল করতে পারেন। আমার মোবাইল নাম্বার হলো seven zero two nine double eight double two five three. তো ভিডিওটি আর বেশি বড় করব না, থাক, এরা যে যার মতন চানারে করে নেবে, থাক একটু মজায়। তো চলো টাটা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আজ এই অবধি, টাটা।